এই জায়গাটা আমি কবলা করি দু হাজার বাইশ সালে। তারপর থেকে ইনার সাথে মানে একটা কমিউনি ইয়ে চলে আমার, যে জায়গা দখল করে কাজ শুরু করছে, কনস্ট্রাকশনের কাজ শুরু করছে। এখন তারা তিন মাস পরে দাবি করছে, প্রায় তিন মাস আগে আমি এই জায়গাটা কনস্ট্রাকশনের কাজ শুরু করি। তিন মাস পরে এখন তারা দাবি করতেছে আমরা টাকা পাই নাই, আমাদের আরও টাকা দাও, এটসেট্রা এটসেট্রা বলে তারা এখন সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছে আর কি।
কিন্তু ওই আসার পর থেকে এ আমার সাথে লাগছে, আসার পর থেকে উনি নব্বই আসলো, এ আসার পর থেকে যে শুরু করছে শুরু করছে এ পর্যন্ত এ আপনাদের দ্বার পর্যন্ত গেছি। আমার জেলও খাটাছে এই জমির জন্য। আমার পরিবার সদস্য দশজন, নুলের উপর শুয়ে হামিদ গং এবং ওর ছেলে, ওর বিয়ে নাহিদ হাসান মৌ।
অনেক অনেক ভয় পিট দেখাচ্ছে, জায়গা জায়গা নিয়ে অনেক ভয় পিট দেখাচ্ছে। আমার পরিবারে বস্তা বোঝাই করবে চাইছে, আমরা না উঠলে আমার এক বস্তা বোঝাই করবে চাইছে, সেই হুমকি দেখায়। আমরা জায়গাই চাই ভাই।
আমরা অনেক আগের থেকেই জানি যে এটা কাকল কাকারই জমি। তার পরবর্তীতে ওনাকে অনেক ভয় ভীতি দেখানোর পর রাতের আধারে তাকে তাড়িয়ে দিয়েছে। তার বাড়ি ঘর ছিল ওগুলো লুটপাট করছে, করার পরে কাকা এখন রাস্তায় রাস্তায় থাকে। উনি এখন সবার কাছে সহযোগিতা চাইতেছে যাতে ওনার জায়গাটা উদ্ধার হয়। তা ওনার যা থাকার জায়গা নাই। আর ওনার যে দখল করছে ওনার নাম হলো গিয়ে নাহিদ ইসলাম।
আমরা তো অনেক ছোটবেলা থেকে আমরা দেখতেছি আকাল শাহ নামে, তাই ওখানে তার ফ্যামিলি নিয়ে বসবাস করে, সেটা বহুত আগের থেকে। এটা আমার বয়স এখন মনে করেন বত্রিশ, আমি এখন পর্যন্ত জানি যে আকাল শাহর জমি। এখন কে কারা বসবাস করে এটা আমি আর বলতে পারবো না।